আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে আপনাকে স্বাগত। সরাসরি ওয়াইজঘাট থেকে ওয়াইজঘাট থেকে আজকে লালকুঠি ঘাট পর্যন্ত যাব। আজকে এই ভিডিওতে দেখাবো ঢাকা থেকে যেসব লঞ্চ ছেড়ে যাবে। প্রথমে রয়েছে সুরেশ্বর রুট, রাতের মানিক চাই লঞ্চ রাতে সুরেশ্বর উদ্দেশ্যে ছেড়ে যাবে রাত এগারোটায় এবং আগামীকাল আবার সকাল রাত নয়টায় ছেড়ে আসবে। একদিন পর পর রাতের লঞ্চ পাবেন সুরেশ্বরের। নাইমিম দুই যে চলাচল করতো সুরেশ্বর রুটে, তা নাইমিম দুই যুক্ত হয়েছে মতলব রুটে। আর ডাউনটার উদ্দেশ্যে রাত সাড়ে দশটা পাবেন এমবি কাজল অথবা প্রিন্স আওলাদ, ডাউনটা থেকে ছেড়ে আসবে স্বর্ণদ্বীপ প্লাস। পটুয়াখালীর উদ্দেশ্যে রয়েছে প্রিন্স আওলাদ সাত, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা সাতটায়। পটুয়াখালী থেকে ছেড়ে আসবে এমবি কাজল সাত, সন্ধ্যা ছয়টায় ছেড়ে আসবে পটুয়াখালী থেকে। সুরভি সাত এই লঞ্চটি আগামীকাল সার্ভিসে থাকতে পারে, অথবা শুভরাজ নয় রয়েছে। শুভরাজ নয়, প্রিন্স আওলাদ দশ, এই দুটি লঞ্চ একদিন পর পর প্রথম ট্রিপে চলাচল করে। তো এই হিসাবে সুরভি সাতকে আগামীকাল পাবেন কি না সঠিক জানা নেই। তো মানামিকে দেখা যাচ্ছে, মানামি যাবে অ্যাডভেঞ্চারের ট্রিপে আজকে, যেহেতু প্রথম ট্রিপে প্লেস করা। মানামি সবসময় লাস্ট ট্রিপে প্লেস করে। আর রাত রাত দশটা ইলিশের উদ্দেশ্যে কর্ণফুলী এগারো থাকবে আজকে। আর রাত এগারোটা থাকবে ইলিশের উদ্দেশ্যে আসা যাওয়া দুই। রাত নয়টায় চাঁদপুর কালীগঞ্জ ইলিশের উদ্দেশ্যে থাকবে আসা যাওয়া চার। শুভরাজ নয়, সুন্দরবন ষোলো, পারাবত আঠারো আজকে আসছে। আজকে প্রচণ্ড রোদ। আজ বরিশাল যাচ্ছে তিনটি লঞ্চ। তিন নম্বর ট্রিপে সুন্দরবন ষোলো, দুই নম্বর ট্রিপে পারাবত আঠারো, প্রথম ট্রিপে আছে মানামি। এই তিনটি লঞ্চ আজকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে। বরিশাল থেকে ছেড়ে আসবে তিনটি লঞ্চ, প্রিন্স আওলাদ দশ, পারাবত বারো ও এম খান সাত। এই তিনটি লঞ্চ আজকে বরিশাল থেকে ছেড়ে আসবে রাত নয়টায়। আজকে নন্দীবাজারের উদ্দেশ্যে রাত সাড়ে আটটায় মর্নিং সান পাসের ট্রিপ, মর্নিং সান পাসের ট্রিপ আজকে নন্দীবাজারের উদ্দেশ্যে। মানামি কিন্তু গতকাল ডকে ছিল।
রং করানো হচ্ছে, পুরোপুরি কাজ শেষ না করেই সার্ভিসে ফিরছে মানামি। ঝালকাঠির উদ্দেশ্যে রয়েছে ফারহান সাত, রাত আটটায় ছাড়বে। ঝালকাঠি থেকে সেটা আসবে সুন্দরবন বারো, সন্ধ্যা ছয়টায় ছাড়বে ঝালকাঠি থেকে। আজকে যারা চাঁদপুর থেকে বরিশাল যেতে চান আজকে দুটি লঞ্চ পাবেন, বরগুনার লঞ্চ ও ঝালকাঠির লঞ্চ। একটি লঞ্চ রাত দশটার দিকে ঘাটে পাবেন, আরেকটি লঞ্চ রাত বারোটার দিকে ঘাটে পাবেন চাঁদপুর ঘাটে। পূবালী বারো আজকে পটুয়াখালী থেকে আসছে। শৌলা মূলের উদ্দেশ্যে রয়েছে অভিযান পাঁচ, রাত আটটা পাঁচচল্লিশ মিনিটে ছাড়বে। মুলাদি থেকে সেটা আসবে মিতালি চাট, সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে ছাড়বে। আগামীকাল মুলাদির উদ্দেশ্যে থাকবে মানিক পাঁচ ও আগামীকাল পটুয়াখালীর উদ্দেশ্যে থাকবে প্রিন্স রাহেন এক। শৌলা হিজলা থানাঘাট ভাসানচরের উদ্দেশ্যে রয়েছে সম্রাট দুই, রাত নয়টা পাঁচচল্লিশ মিনিটে ছাড়বে। ভাসানচর থেকে বিকেল পাঁচটায় ছেড়ে আসবে রাজহংস আট। চাঁদপুর বরিশাল বেগাদি কাঠালিয়া বামনা কালিকাবাড়ি ফুলঝুরি কাকচিরা বরগুনার উদ্দেশ্যে রয়েছে পূবালী এক, সন্ধ্যা ছয়টার পর ছাড়বে। তো বরগুনা লঞ্চ একদিন পর পর চলাচল করে। আর আজকে ভান্ডারা থেকে ছেড়ে আসবে পূবালী সাত। তো আগামী শুক্রবার দিন দেখা যেতে পারে নিউ সান দশ লঞ্চকেও হুলারহাট ভান্ডার উঠে। তো যদি লাইনে আসে অবশ্যই আপডেট পেয়ে যাবেন। বেতুয়ার উদ্দেশ্যে প্রথম ট্রিপ আছে ত্রিপুরা তেরো, রাত আটটায় ছাড়বে। দ্বিতীয় ট্রিপ আছে ফারহান পাঁচ, রাত আটটা বিশ মিনিটে। বেতুয়া থেকে ছেড়ে আসবে কর্ণফুলী বারো, কর্ণফুলী তেরো। মনপুরে হাতের উদ্দেশ্যে রয়েছে তাসরিফ তিন, সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে ছাড়বে। হাতিয়া থেকে ছেড়ে আসবে ফারহান আট, দুপুর একটায়। ধুলিয়া নয়নপুর কালাইয়ার উদ্দেশ্যে রয়েছে ইগল আট, সন্ধ্যা ছয়টায় ছাড়বে। কালাইয়া থেকে ছেড়ে আসবে ধুলিয়া এক, বিকেল চারটায়।
চরমন্তাজের উদ্দেশ্যে রয়েছে পূবালী নয়, ছয়টা চল্লিশ মিনিট ছাড়বে। চরমন্তাজ থেকে ছেড়ে আসবে রেসান পাঁচ দুপুর একটায়। আগামীকাল আসা যাওয়া পাঁচের ট্রিপ। ও কালাইয়ের উদ্দেশ্যে আগামীকাল বন্ধন পাঁচের ট্রিপ। দুলিয়া দেবুলিয়া দেবীচর নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে রয়েছে শ্রীনগর আট, সাতটা দশ মিনিট ছাড়বে। লালমোহন থেকে ছেড়ে আসবে মানিক এগারো বিকেল চারটায়। আগামীকাল শ্রীনগর সাত থাকবে লালমোহনের উদ্দেশ্যে। দুলিয়া গঙ্গাপুর বোরহানউদ্দিন যাবে গাজী সালাউদ্দিন, সাতটা পনেরো মিনিটে ছাড়বে, ডেক ভাড়া তিনশো টাকা। বোরহানউদ্দিন থেকে ছেড়ে আসবে মানিক এক। আগামীকাল বোরহানউদ্দিনের উদ্দেশ্যে থাকবে জামাল আট অথবা জামাল নয়। মোলাখেঘাটের উদ্দেশ্যে রয়েছে কর্ণফুলী দশ, রাত আটটা পাঁচচল্লিশ মিনিট ছাড়বে। মোলাখেঘাট থেকে ছেড়ে আসবে কর্ণফুলী নয়, সাতটা পাঁচচল্লিশ মিনিটে। আগামীকাল এমবি ভোলার ট্রিপ। গোসাইরহাট যাবে জাহিদ তিনের ব্যানারে প্রিন্স অফ রাসেল চাইজ, ছয়টা তিরিশ মিনিট ছাড়বে। আর খেপুপাড়া পায়রাবন্দের উদ্দেশ্যে রয়েছে এমবি ইয়াদ, সন্ধ্যা ছয়টায় ছাড়বে। দুপুর একটায় সুরেশ্বর উদ্দেশ্যে থাকবে মিরাজ এক, দুপুর দুইটায় মতলবের উদ্দেশ্যে থাকবে গ্রিন ওয়াটার সাঁতারের বদলে নাইম এম দুই। আর কাঠপট্টির উদ্দেশ্যে দুটি লঞ্চ পেয়ে যাবেন, বন্দনাট ও জিলানি। আজকে বিকেল চারটায় ইলিশের উদ্দেশ্যে কর্ণফুলী সিরিজের ট্রিপ, কর্ণফুলী তিন থাকবে আজকে। আর সম্পদ আজকে আসতেছে ইলিশা থেকে। আলুলি চার রয়েছে ইলিশের উদ্দেশ্যে দুপুর দুইটায়। যুবরাজ সাতের ব্যানারে মহারাজ সাত রয়েছে ইলিশের উদ্দেশ্যে দুপুর সাড়ে বারোটায়। ফারার নয় রয়েছে ইলিশের উদ্দেশ্যে এগারোটা পাঁচচল্লিশ মিনিটে। এই লঞ্চগুলো আবার রাতে ছেড়ে আসবে। ফারার নয় ছাড়বে রাত দশটায়, সম্রাট সাত ছাড়বে রাত আটটা চল্লিশ মিনিটে, আলালির চাই ছাড়বে রাত দশটা বিশ মিনিটে। আর আজকে এগারোটার লঞ্চ নেই, চাঁদপুরের উদ্দেশ্যে এগারোটা পাঁচচল্লিশে রয়েছে ইমাম হাসান দুই। দুপুর সাড়ে বারোটায় প্লেস করতেছে ময়ূর দশ, দুপুর দেড়টায় থাকবে ময়ূর সাত। আর ওই পাশে খেপুপাড়া থেকে আসছে পারাবত পনেরো, আর ময়ূর দশ প্লেস করতেছে মাত্র। ময়ূর দশ উভয় দিক দিকেই বারোটা তিরিশ মিনিট ছাড়ে, ঢাকা থেকে ছাড়ে বারোটা তিরিশ দুপুর, আর চাঁদপুর থেকে ছাড়ে রাত বারোটা তিরিশ মিনিটে। এই ছিল আজকে আমাদের শিডিউল ভিডিও। আবার আগামীকাল শিডিউল নিয়ে আসবো। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। আর আমার একটা পেজ আছে ট্রাভেল উইথ নীরব, এই পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। পেজে বিভিন্ন ধরনের আপডেট দেওয়া দেওয়া হয়।